এ নকশা প্রিয়জন ব্যক্তির কাপড়ে লিখিয়া আগুনে ফেলে দিবেন, সাথে সাথে সে পাগলের মতো ছুটে আসবে। নকশাটা লিখিয়া আপনারা নকশাটা দেখতে পাচ্ছেন, এটা খুব <clears throat> নকশাটার বিবরণ সবকিছু বলা যাবে না, কিন্তু আমি সংক্ষেপভাবে কিছু আলোচনা করব। এটা বুঝতে পারছেন যে নকশাটা ওই ব্যক্তির, আপনার প্রিয়জন ব্যক্তি বা যাকে আপনার কাছে আনতে আনবেন বা সে আপনাকে হ্যাঁ আপনার কাছে আনতে এক রাতের জন্য বা রাত্রের আনার জন্য তাকে আনবেন, ওই ব্যক্তির গায়ের জামার মধ্যে লিখিয়া নকশাটা লিখিয়া আগুনে ফেলে দিবেন। শনিবার অথবা মঙ্গলবার দিবাগত রাত একটার সময় আমরা কাজটা করতে হবে। তবে কাজটি করার সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন Rana vai HD channel. আর আপনারা আমাদের এই ভিডিওটি দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। আর যারা নিয়ে আমাদের থেকে দেশ বিদেশ থেকে কাজ করাবেন এখন যে কোনো কাজের জন্য আমাদেরকে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা কি হোয়াটসঅ্যাপ বা এস এম এস ভয়েস দিবেন, দিলে আমার কাজ শেষ করে আপনাদেরকে আমি রিপ্লাই বা উত্তর দিব। তো বিরক্ত করবেন না, অনেকে বেশি বেশি ফোন দেন, আমি কিন্তু ফোন দিলে মোবাইল বা হোয়াটসঅ্যাপ আমি আপনাদেরকে ইয়া করি। তো কথা হলো, যারা যে কোনো জায়গা থেকে যে কোনো সাধনা, যে কোনো কবিরাজ বা যে কোনো তান্ত্রিক বিদ্যা নিতে পারেন, অবশ্যই নিয়ে যে কোনো কবিরাজ যারা আছে বিদ্যা নিয়ে কাজ করতে পারেন। যদি আপনার আর গুরুভক্ত এবং আপনাদের কোনো সাধনা থাকে তাহলে কাজ করতে পারবেন। আর যদি না থাকে তা বলবেন, আমি আপনাদেরকে প্রুফ এবং সাধনার অনুসারে আপনাদের দিব, আপনারা সম্পূর্ণ কাজ করতে পারবেন। তবে আসেন নিয়ম কানুনটি শুনি। নকশাটা আপনারা দেখছেন, অবশ্যই নকশাটা ওই ব্যক্তির জামার মধ্যে আপনারা নকশাটা অঙ্কন করবেন। করার পরে নিচে উল্লেখ করে দিবে অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে মিলন কর। আপনারা ওই ব্যক্তি রাত্রির বেলা যখন আপনার সূর্য ডুবার পর থেকে সে আপনার কথা মনে হবে। আপনি যদি দূরেই কোনো ব্যক্তির কাজ করতে পারবেন না, করলে কিন্তু সাবধান। আমি আবার বলে দিছি, এটা হলে তো হতে পারে আপনার ভাবি, বৌদি বা আপনার এক ছিল বা সে এখন আসে না, বা আপনার স্ত্রীকে আপনি করতে পারবেন, আনতে পারেন, সমস্যা নাই। যদি নারাজ কোনো কাজ করবেন না, কোনো বেদাত কোনো কাজ করলে যদি ক্ষতি হয়, আমি আমার চ্যানেল দায়ী না। আমি আবার বলে দিচ্ছি, আমি হ্যাঁ ভিডিও ছাড়ছি দেওয়ার উদ্দেশ্যে অনেকে আমাকে অনেক কমেন্ট করেন যে এই ধরনের ভিডিও আসেনি, তবে আমার কাছে আছে, আমি কারণে ছাড়লাম। তবে নকশাটা আপনারা লিখবেন ওই ব্যক্তির জামার মাধ্যমে লাল কলম দিয়ে লিখবেন। লেখার পর আপনারা কোনো অরিজিনাল লেখার পরে আপনারা কবেন রাত্রে বারোটা বাজে আগর মোম আগর মোম জ্বালায়া, ধূপ জ্বালায়া পূব পূর্ব দিকে বৈশা, পূর্ব দিকে ফিরা বৈশা থেকে আপনারা করবেন কি, অরিজিনাল গায়ে খাঁটি গায়ের ঘি মাইখা এবং জ্বলন্ত আগুনের ভিতরে ফেলে দিবেন। ফেলানোর দেওয়ার সাথে সাথে তার অঙ্গ প্রত্যঙ্গর ভিতরে যৌবনের চাহিদা, বুঝতে পারছেন, আপনার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য পাগলের মতো ছুটে আসবে। তবে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে দিবেন, আর আমার